দক্ষিণ 24 পরগনা mondir bazar ব্লকের রামনাথপুর গ্রামে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন করল মশাট লাবণ্য সেবা সংঘের সদস্যবৃন্দ। এদিন সকালে যথাযথ মর্যাদার সহিত জাতীয় পতাকা উত্তোলন করা হয়। অনুষ্ঠানে স্বাধীনতার ইতিহাস ও দেশপ্রেমিকদের রক্তক্ষয়ী সংগ্রামের কথা তুলে ধরা হয়।
স্বাধীনতা দিবসের প্রাককালে দাঁড়িয়ে আমরা জাতীয় ৭৮তম যে স্বাধীনতা দিবস উদযাপন করব, সেই সময় দাঁড়িয়ে আমরা বাচ্চাদের খাবার নয়, আমরা যদি বই খাতা দিতে পারি বা পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের প্রভাবের ফলে আজকের ভারতবর্ষের যে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে আজকে সমস্ত যে ছটা ঋতু, শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ঋতুর পরিবর্তন ঘটেছে। ফলে আজকের দিন দিন প্রতিনিয়ত তাপমাত্রার পরিস্থিতি বেড়েই চলেছেন এবং এই তাপমাত্রা শুধু মানব জীবনের মধ্যে পড়েনি, সমস্ত সোশ্যাল সামাজিক মধ্যেই পড়েছে, প্রাণী জগৎ থেকে আরম্ভ করে সবার মধ্যেই বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়েছে। ফলে আমরা উদ্যোগ গ্রহণ করলাম যে ছেলেদের জামা খাতা পেন না দিয়েই আমরা যদি কিছু গাছ বিতরণ করি। তাই আমরা এখানে 450 গাছ নিয়ে এসেছি, যে 450 দিলাম স্কুল বাচ্চাদের হাতে, এই রামনাথপুর গ্রামের গ্রামবাসী, রামনাথপুর পাশে জগদীশপুর, এই আশেপাশের গ্রামবাসীর হাতে আমরা এই গাছ তুলে দিলাম।
জি, সারা বিশ্বে যে বিশ্ব উষ্ণায়ন, সেই বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে আজকে দুটো সংস্থা যে গাছ দিয়েছিল, মশাল লাবণ্য সেবা সংঘ এবং সুন্দরবন সোশ্যাল ডেভেলপমেন্টে আমাদেরকে এই চারা দিয়ে সাহায্য করেছিলেন বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচার জন্য।
কাদের হাতে আপনারা এই গাছগুলো তুলে দিলেন?
স্কুলের ছেলে এবং রামনাথপুর, জগদীশপুর এইসব স্কুলের ছেলে এবং গ্রামবাসীদের মধ্যে এই চারাটা আমরা বিতরণ করেছি।
পরিবেশ সচেতনতা বৃদ্ধির প্রয়াসে এদিন জনসাধারণের মধ্যে প্রায় ৫০০টি চারা গাছ বিতরণ করা হয়।
নতুন করে আমরা বাঁচতে শিখেছি। আজ থেকে ৭৮ বছর আগে আমরা আজকের এই দিনে নতুন করে বাঁচতে শিখেছি। আর আজকে আমরা নতুন করে আরও বাঁচার অনুপ্রেরণা যোগাতে চাইছি নতুন প্রজন্মের মধ্যে। কারণ আজকে বিশ্ব উষ্ণায়ন যেভাবে আস্তে আস্তে বেড়ে চলেছে, এই বিশ্ব উষ্ণায়নের কবল থেকে পৃথিবীকে যদি বাঁচানো যায়, তার একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে প্রকৃতিকে সবুজায়ন করতে হবে। সবুজায়ন না করতে পারলে ভবিষ্যৎ পৃথিবী একটা আমরা ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছি। আর এই প্রকৃতিকে বাঁচানোর জন্য নতুন সমাজ, যুব সমাজ, বাচ্চাদেরকে ইনভলভ করতে হবে, যাতে করে ওরা নতুন প্রেরণায় প্রেরিত হয়ে আমাদের পৃথিবীকে সবুজায়ন করতে পারে। যার জন্য আমরা এই অনুষ্ঠানটা রেখেছি, বা আমাদের দেখে আরও যাতে কোনো স্বেচ্ছাসেবী সংস্থা উদ্বুদ্ধ হয়। তথাপি শুধু আমরা করলে হবে না, আমরা বলতে পশ্চিমবঙ্গবাসী করলে হবে না, ভারতবাসী করলে হবে না, সমস্ত পৃথিবীর মানুষ এই প্রেরণায় প্রেরিত হতে হবে।
স্বাধীনতা দিবস ও পরিবেশ সচেতনতা সম্পর্কিত অনুষ্ঠানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ অনুষ্ঠানকে মনোগ্রাহী করে তোলে। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।